রাসুল আমার ভালোবাসা রাসুল আমার আলো আশা রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা অনুপ্রেরণা রাসুল আমার ভালোবাসা যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে বিপদপথ মুসিবতে মরিপুরে পুরে যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে বিপদপথ মুসিবতে মরিপুরে পুরে তখন তোমার শৈশব কৈশোর যোগায় শান্তনা রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা রাসুল আমার ভালোবাসা রাসুল আমার আলো আশা রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা আশা হতো জীবন যখন দুর্বিষহ লাগে ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে আশাহত জীবন যখন লাগে ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে তখন তোমার বোধ রহ জোড়ায় যন্ত্রণা আসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম দুঃখ হয় দুঃখ ছাড়া আর কিছু না পেলাম কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম দুঃখ হয় রে দুঃখ ছাড়া আর কিছু না পেলাম দায়িত্ব শুধু মনে পড়ে সোনার মদিনা রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা রাসুল আমার ভালোবাসা রাসুল আমার মনের আশা রাসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা নেতার মতো নেতা যখন পায় না কোথাও খুঁজে কাদি শুধু কাদি হাইরে এই দুটি চোখে বুঝে নেতার মতো নেতা যখন পায় না কোথাও খুঁজে কাদি শুধু কাদি হাইরে এই দুটি চোখে বুঝে তখন তোমার শরণ আমায় জয় যে শান্তনা রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা রাসুল আমার ভালোবাসা রাসুল আমার আলো আশা রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা রসুল আমার কাজে কর্ম